আর কি পয়লা বৈশাখ ফার্জানের হোক, বছরের প্রথম দিন তো খাইলে পুরা বছর খাইম, তো এটা কোনো না, এটা তো এমনি আর কি, মানে এটা সারাটা জীবন তো মানে দুঃখে যাইব। তো তো বন্ধুরা নতুন বছরের অনেক অনেক অভিনন্দন সবাই রে, আর সবের জীবন রঙিন হইয়া উঠুক। আর যেই এখন বাজারও তো স্নান টান শেষ, সব কিছু কাজ কাম শেষ করিয়া এখন বাইর হইছি। তো বাজার থেকে আই আইলে পরে রান্না বাড়া হইব, তো রান্না বাড়া তো আর বুঝলাই কিতাও আর হইব। তো ঠিক আছে বাজারও যাই। যে গরম লাগছে কিতা কইতাম, ও মাত্র আইছি তো একটা বাজি গেছে গিয়া, একটা বাজিছে। বাজারও গেলে একটু তো দেরি হয় না নি, যেবার তুমি একটা দুইটা জিনিস লাই, কিন্তু যা দেখবা তোমার মনে হইব যে না ওটা লইলাই ওটা লইলাই, তো ওটা করতে করতে দেরি হয়ে গেছে গিয়া। তো এখানে এক জায়গায় দোকানও আমরা চিন পরিচয় আর কি, তো ডাকিয়া প্রসাদ দিল, মিষ্টি ফল উল দিল, খাইছি না লইলিছি বেগের মধ্যে, খাওয়াত লাগলে একটু দেরি হয়ে যাব। আর বড় ঠাকুরটাও মিষ্টি দিছি, তো দেখাই ওটা খাইমু এখন, খাইয়া রান্না বয়াইমু। তা রান্না কিচ্ছু না, শুধু মাংস রান্নমু আর ভাত হইব, দুইদিকে বয়াই দিমু, চটপট হয়ে যাব, কোনো ব্যাপার না। আর মাছও আনছি, তবে আজকে আর রান্না না কথা হইতাম না এখন। আর মাথা খুব বেশি মানে যন্ত্রণা, এত রোদ কি পর্যন্ত, আর এই যে মাথার মধ্যে ধরছে মানে কিতা কইতাম আর কি। তো মাছও একটু আনলিছি, তো মাছ এখন আর রানতাম না, শুধু মাংসটা হয়ে বানাইম। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত, ছোট্টখাটো একটা ব্লগ দিম। আইয়েও দেখো কাপড় চেঞ্জ হচ্ছি, হাত পাও ধুইছি, অত মানে ধুলা বালু আর কি, মানে কি মানে কিতা কইতাম আর কি, অত রাস্তাঘাটে অত ধুলা, আমার মানে মাথা উঠা একবারে শেষ। মানে যেদিন তুমি বাজারও বাইরে পরের দিন হোক এদিন হোক তোমার শ্যাম্পু দিতেই লাগবো, না হইলে উপায় আর নাই আর কি। তো ঠিক ওই দেখো মিষ্টি ফল, ওই দেখো বন্ধুরা মাংস ধুই রাখছি। আর আমরা ঘরে ফাটার মাংস চলে না, আমরা কেউ খাই না। তো দেখো খালি মুরগি, ওই দেখো কালকের ঘর আসবিছি, নষ্ট হয়ে গেছে, ডাইল আর দিছিলাম না। এই দেখো কাঁচামরিচ, রসুন, আদা পেস্ট করা, আর ওই যে কালকে ডাইল রইছে গরম করে রাখছি। ওই দেখো নিরামিষ সবজি কতটুকু রইছে বুঝা হয়নি। আর ওই দেখো মাছ বেশি না একটু আনছি, তো ভাজা করিয়া এখন রাখি দিব, ভাজা হয়ে গেছে, দিয়ে আমার কড়াইও বয়াই দিছে। তো ঠিক আছে বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে যাও, তারপরে ফাইনাল একটু লুক দেখাইলাম মাংস। তো ঠিক আছে, আর খুব বেশি গরম লাগে, মানে এটা খোয়ার মতো না আর কি, অত গরম লাগে। এখানে আলু, পেঁয়াজ আর টমেটো। দেখো তরকারি হয়ে গেছে, তখন খাওয়া দাওয়ার পালা। তো বন্ধুরা রান্না বান্না শেষ করি একটু গল্প করিলাই। তো অনেকে তো আজকে নিরামিষ খায়, তো আমরা নিরামিষ খাই না। তো বেশিরভাগ যারা ঘরে শাশুড়ি শাশুড়ি তখন দিক বেশিরভাগ নিরামিষ হয়, তো ওরা নিরামিষ খাই না, আমরা বেশিরভাগ হই আর কি পয়লা বৈশাখ ফার্জানের হোক, মানে বছরের প্রথম দিন তো খাইলে পুরা বছর খাইম। তো এটা কোনো না, এটা তো এমনি আর কি মানুষের ঢং করিয়া খোয়ায়, এটাই হচ্ছে কথা। তো রান্না বান্না শেষ, আজকে দেখো দেরি হয়েছে, আজকে আড়াইটা বাজে গেছে। আর তো মাথার বেদনা আজকে, মানে প্রথম দিন তো মানে প্রথম দিন সব কিছু হইতেই লাগবো, মানে এটা সারাটা জীবন তো মানে দুঃখে যাইব। তো প্রথম দিন না হইলে আর হইব নি হোসেন। তো জানি প্রথম দিন এমন কিছু আমার লাগে স্পেশাল না, এখানে যেরকম আমার কপাল লইয়া আইছি সারাটা জীবন ওইভাবেই যাইব। তো ওইটার লেগে আমার কোনো আর মানে নতুন বছর নতুন বছর একটা আনন্দ থাকে সবেরই মনের ভিতরে, কিন্তু আমার এইগুলা নাই। আমি জানি আমার সব দিন এক সমান, তো আর এটার মধ্যে আর স্পেশাল কিছু নাই আর কি। তো ঠিক আছে, তোমরা কইও কে কিরকম মানে কিটা দিয়ে খাইলাই না খাইলাই আর কিটা। তো ঠিক আছে, আড়াইটা বাজি গেছে, ভাত খাইলেই সকালে তো খাই না জানো, আর ওই যে প্রসাদ খাইলাম বাজার করিয়া আইয়া। তো বাজারও না গেলে দেখো আমরা এদিকে এখন দুই তিন দিন থেকে মাছও আয় না, আগে তো প্রত্যেকদিন সকালে মাছ আইতো, তখন মাছও আয় না। তো কই না তে আর যাই গিয়ে একটু মাংস লই আই জিমু গিয়া, যেন খাইমু। সবসময় তো আর খাওয়া হয় না, আর আমার তো অতিরিক্ত কোলেস্ট্রল থাকায় তো মানে মাছ মাংস মানে মাছ তো তো খাইলাই, তো মাংস তো খুব কম খাই, খুব কম খাই। কম খাওয়া সত্ত্বেও মানে নানান রোগে পাইলিছে। আর যদি বেশি খাইতাম তো তো এমনও তো মানুষ আছে সপ্তাহে দুই দিন তিন দিন মাংস খায়, তো আমি মনে করো বছরে দুই দিন বা তিন দিন খাই আর কি, এছাড়া তো আর খাওয়া হয় না। তো বক বক পিজান করে লইছি, তো ঠিক আছে।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো অন্ধকার লাগে এখানে, আমি বারান্দাত বই রইছি, অন্ধকার লাগে। আর দুপুরে খাওয়া দাওয়ার পরে মানে আজকে কিতা হইতা এমনি আমার ভাত খাওয়ার পরে শরীর খুব বেশি খারাপ করে, এটা লিগে আমি সারাদিন ভাত খাই না। দুপুরে একটু ভাত খাইমু আর বিছনা তুলি দিমু। তো রাত্রে তো কোনোদিন খাই কোনোদিন খাই না। তো ফান খাইছি, ফান ছাড়া তো গতি নাই। তো খাইয়া কত সময় শুইছি, আর বাসন উসন বাসন উসন সব কিছু মানে সিকরাই লাগছিল পুরাটা। তারপরে পাঁচটার সময় উঠছি, পাঁচটার সময় উঠিয়া তারপরে বাসন উসন সব কিছু ধুইছি। আর আজকে আমার বোন আইছে, প্রায় পাঁচ ছয় বছর পর আজকে আমার বোন আইছে। আর তো মানে গড় পুরা গরম, আর এক তো মাথার বেদনা, কালকে থেকে রাত্রে ঘুম হইছে না, আর এটা মানে খোয়ার মতো না আর কি। তো বোন আইতেও পারে না, শাশুড়ি বয়স্ক তো, রাখি আওয়াটা খুব বেশি কষ্ট। আর বাচ্চারা তো তখন স্কুল খুলি যাইব, তারার তো এক ইয়ো মানে মাসির বাড়ি যেতাম, মাসির বাড়ি তো এটা খার খার আসছিল ছোটবেলা থাকতে, আমরা তো আসিলি মানে বিয়ার আগ পর্যন্ত আমরা মামার বাড়ি মাসির বাড়ি ছাড়া আমরা কোনো গতি আসছিল না। মানে স্কুল বন্ধ হইলেই আমরা মাসির বাড়ি নাইলে মামার বাড়ি। আর আমার তো ছোটবেলা মাসির বাড়ি মামার বাড়ি খাটছে। তো আমরা যখন স্কুল বন্ধ হইতো মামার বাড়ি যেতাম কি, তো বেশি দূরে আসছিল না, সামনে আসছিল, আমরা যেতে পারতাম, আধা ঘন্টা ধরিলে এক ঘন্টা রাস্তা আছিল ট্রেনে আইলে। তো আমরা সবসময় আওয়া যাওয়া থাকা সবসময় আমরা মামার বাসা মাসির বাড়ি মানে লাগাই রইতো আর কি। তো সবার একটা ছোটবেলা থাকে যে না স্কুল বন্ধ হইছে তখন মাসির বাড়ি যেতাম মামার বাড়ি যেতাম যাইতাম। মশা একটা খুব যন্ত্রণা দের। তো আইসে বেশি না, দুই রাত্র লেগেও আইসে আর কি, যাইব গিয়া। তো ঘর তো পুরা গরম, মানে বাচ্চা তো মানে তাই বাচ্চাই তো উশৃঙ্খল, মানে এটা হওয়ার মতো না, তো নিরাই থাকে অভ্যাস হয়ে গেছে না, এটা উশৃঙ্খল মানে করলে আমার আরো বেশি মাথার ধরিলে। তো ঠিক আছে, কোনো না দুই তিন দিন তো এটা ফট করে যাইব গিয়া, আর আমারও ভালো লাগবো তারা আইসে। তো ঠিক আছে, তো রাত্রে রান্না করতে লাগবো, মাংস মাংস রইছে তো হাল্লা শুনখায়, তো আমি বাইরে গিয়ে চুপচাপ বই রইছি। তো মাংস রইছে, তো মাছ তরকারি বানাইতে লাগবো। আমার বোন আবার মাংস খায় না, আর তার তো নিরামিষ খায় সবসময়, তারা নিরামিষ বড়। তো হই আইসে যখন তো একটু মাছ এটা লেগে অ্যাকচুয়ালি তোমরা খুঁজছি না দুপুরবেলা, এটা লেগে অ্যাকচুয়ালি মাছ আনিয়ে রাখছি, কইছি সবসময় নিরামিষ খায়, তো মাংস খাইতো না, তো এটার লেগে তো এখন মাছ তরকারি বানাইমু আর ভাত বানাইমু আর কিচ্ছু না। তো।
ভাবছি আটটা বাজছে না এখনো, আটটা ভাবছি ভাত রান্না করবো আর একদিকে তরকারি রান্না করবো, রান্না করে তাড়াতাড়ি খাওয়াই মানে চাই কেমন বিছনা তুলতো তারা, নাইলে উপায় নাই, মানে কিতা হইতাম আর কি। তো সকালবেলা কইছি ঠিক আছে, কিন্তু শুভ নববর্ষ কইছি না।
শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা সবাই রে, সব ভালো থাকো, সুস্থ থাকো।
ঠিক আছে বন্ধুরা, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করি, আর আর ভালো লাগে তো আজকের মতো টাটা বাই বাই। সব ভালো থাকো, সুস্থ থাকো, নতুন বছরে সবাই পা দিলাম আমরা আবার। তো সব ভালো থাকো, সুস্থ থাকো, আজকের মতো টাটা বাই বাই, শুভরাত্রি সবাই।